আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম। আশা করি তোমাদের কাছে অনেক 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 বেশি ভালো লাগবে। আর তোমাদের সবার কাছে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, অনেক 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 বেশি করে সবাই সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট শেয়ার করবা, আর শুরু থেকে শেষ পর্যন্ত আপুটার পাশে থাকবা। আর তোমাদের আপু অনেক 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 বেশি ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি স্টার্ট করলাম। এই ডাই কেক, এগুলো ডাই কেকগুলো অনেক মজা লাগে, আমার কাছে তো খুব ভালো লাগে। তার কাছে আর কারোর কাছে কেমন লাগে ওইটা জানি না। mohona, তোমার কাছে কেমন লাগে ডাই কেকগুলো? ভালো লাগে না? একবার বলছে ভালো লাগে না, একবার বলছে ভালো লাগে। এই mohona, রিমোট ভেঙে যাবে মা, পায়ে নিচে রিমোট রিমোট রিমোট, সরো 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 সরো। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে সব কাজের শুরুতে বিসমিল্লাহ। বিসমিল্লাহতে অনেক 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 বরকত, মাশাআল্লাহ। আমাদের আল্লাহ মহান রব্বুল আলামিন বিসমিল্লাহ তো অনেক বরকত দিয়েছে। তোমরা সবাই কাজের শুরুতে বিসমিল্লাহ বলবা।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ
ঠিক আছে।
তাই না mohona, কাজের শুরুতে কি বলতে হয়?
হ্যাঁ, বিসমিল্লাহ,
কি বলতে হয়? বিসমিল্লাহ। আমার mohona ও জানে, mohona কার সময় বলে বিসমিল্লাম, বিসমিল্লাম বলে mohona। তোমাদের সঙ্গে তো অনেকবার শেয়ার করা হয়েছে বিসমিল্লাম, বিসমিল্লাম।
বিসমিল্লাহ।
আমি করে দেখি তো।
তোস তোস তোস। তুমি খাবারটা
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
এই দেখো, দেখতে পাচ্ছি।
বিছনা মশাই টশাই সব পড়ে আছে, উঠাতে হবে, বিছনা গুছাতে হবে, ঝাড় দিতে হবে, সব পড়ে আছে। আর দেখো রান্না বান্না চুলাই দিছিলাম। mohona এই যে খাচ্ছে ফ্রিজে হচ্ছে গোশ ছিল, গোশ বের করে গরম করে দিয়েছি, টমেটো সালাদ করে দিয়েছিলাম, কেটে লবণ দিয়ে মাখিয়ে দিয়েছিলাম। আমার আরো তরকারি চুলার পর আছে, তরকারি হচ্ছে চুলার পর দিয়ে ওইদিকে আবার একটু কাজ করতে গেছিলাম।
ভাজি ভাজি চুলার উপরে দিয়েছি, ওখান থেকে লাড়া হয়নি ভাজি। ভাজিটা কমপ্লিট। ভাজি তেল বের হয়েছে কত গো, এই ভাজিতে অনেক তেল হয়েছে। এটা কি ভাজি বলো তো? এই দেখো শেয়ার করি। ছোট আলু, সিম আর বাঁধাকপি দিয়ে সুন্দর একটা সবজি ভাজি। ভাজিটা যা দারুণ লাগে, ছোট আলু, সিম, বাঁধাকপি, খুব ভালো লাগে সবজি। এখন সবজির দাম অনেক কম। আর এখানে এই দেখো গোশের তরকারি গরম করেছিলাম, তরকারি। এখন সবজির দাম অনেক কম, মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহর রহমতে। হচ্ছে 4 কেজি আলু 100 টাকা। সবজি, যে কোনো সবজির দাম কম, আল্লাহ মাশাল্লাহ। আল্লাহ যদি এরকম সারা বছর যদি সবজি এভাবে রাখে, গরিব মধ্যবিত্ত ফ্যামিলিরা বাঁচবে। মানে আমরা তো গরিব, যেটা বলে গরিব, এবং আমাদের থেকে একটু উঁচু লেভেলের মধ্যবিত্ত। আমরা গরিব বললে চলে, মধ্যবিত্ত বলা চলে না, কেননা বাড়ি নাই, ঘর নাই, জমি নাই, জাতি নাই, পায়ের নিচে একটু মাটি নাই, মাথার উপর ছাদ নাই, তো তাদের আবার গরিব বলে না কি বলে বলো তো দেখি। যতক্ষণ মানুষের টাকা দিতে পারবো না ততক্ষণ ভাড়া রাখবেনি, আর এক মাস টাকা যদি ভাড়া যদি না দিতে পারি বলবেন বের হয়ে যাও। তাহলে গরিব না, আমরা কোথায় যাবো, কোথায় থাকবো? রাস্তায়? রাস্তায় কি থাকতে পারি আমরা মহিলা? এই হলো কথা। তাহলে আমরা গরিব। ভাজিটা একটু নিয়ে নিলাম, ভাত খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাজিটা বাড়া হয়নি, চুলার পরেই থাক, ভাত খাবো গো। ভাজি, গরম গরম ভাত, গরম গরম ভাজি, গোশের তরকারি, টমেটো দিয়ে খাওয়াটা খাওয়া বলো আর সকালে নাস্তা বলো, যেটাই বলো সেটাই হোক, শেয়ার করি তোমাদের সঙ্গে। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার দাও না আরো হয়েছে আর দাও।
বাবা আরো দেবো, আরো খাবা? না।
Thank you মা।
Thank you মা। mohona দেখো ভাজি দিলাম, এদিকে ঘোরা মামা নিয়ে একটু দেখাও তো আন্টিদের। আর mohona বললে thank you মা। তাকাও,
Thank you.
welcome বেটা।
আমাদের সেবা নিন, সুন্দরভাবে জীবন যাপন করুন।
ও আল্লাহ, আমরা কোথায় আসলাম? নদীর ধারে।
চিনো না
বড়ই বড়ই চেঁচা খাবি বেটার বরে বলে পেট পড়ে যাচ্ছে, তাই ধনিয়ার পাতা তুলতে এসে চাচাতো ভাইয়ের ভুয়ে।
ভালো করে আগে ভাইরাল করে মানুষ যদি নাও জানে তাহলে মানুষ যাই যাবে যাই হয়ে দেরি মতো তুলতে।
তুমি এটা কি?
এই দেখো আমার সেজে ভাবিরা ছাগল খাচ্ছে, দেখছো নদীর সামনে।
তাহলে কাজ হয়েছে।
এই ছাগল ধর। এই
ছেলে পেলে তোমরা ওদিকে যাও না, আসো।
এই এই
ছোট জালি চার পাঁচটা গাছ দিই
এই দেখো ধনিয়ার পাতা তুলছে সবাই।
আর এই কপি যে সস্তা, এই লোক পাতায় হলে পারে পাতায় কিনতে পারে।
এই রাবুমণি
তাই হলে পারে চির সবুজ সবুজের মামা সিদ্ধি শাবক ভাঙি দিয়ে দিয়ে আমি এবার একের পাতা তুলতে ওই ওকের পাতা তুলি দিয়ে একবারে জালি জালি এটা নিয়ে কি আমি বড় আর আমি যখন গেলাম তখন
এদিকে আও। mohona
আর যে মেজো ভাই যে ফুলটা দিছিল বলছে ফুলকপি রাখবো না, মুঠো করে আনবো আনবো হলে পরে কখন পাবেন।
কামড়, কে কামড় দিল? ছাগল কামড় দিল। আব্দুল্লাহ মনি, তুমি কি খাচ্ছ?
এখন একটা ফুল গেল শুক্রবারে, আগের শুক্রবারে কিনেছে আমি রান্নাটা খাচ্ছি মন যায় না, একটু ভালো।
ললিপপ দাও তো ভাইয়া আমাকে। আব্দুল্লাহ একটু ললিপপ দাও তো।
হ্যাঁ, আমার পরপর কিনছে তো চারটি পাঁচটা করে কিনে, চারটি পাঁচটা করে কিনে, এই সাইজের চারটি পাঁচটা। একটু মাছ হলে ভালো লাগে, না হলে লাগে না। 211।
এইখান চার পাঁচটা কপি পাতা ভাইজি একটু হইলো, অমুক করে একটু ভাবি এই পাতা দিব ভাইজি জয়ের কাছে একটু দিয়ে আসবো, আর মনে হয় দুপুরে খাওয়া হবে কি তার ঠিকই নেই।
এই কপির পাতায় যা গ্যাস রে ভাবি।
আমি এখন কপি মেজো ভাই কিনবো, কিনি গা ভাই আত্মাপুরি ভাই ছাগল খাবি না কপিগুলো, গুড়ার পাতাগুলো।
কি রে পিঁপড়া
তামাকের এই যে ভুঁইয়ের খেতে বসে আছি আইলের পরে।
আমি সব কিনতে পারবো। কি খাবো না?
সিন্দুরের গর্তটা না তখন আবার
এখন আবার বলছি ইন্দুরে। এই পাতা কপির পাতা আগে কত ভেজে ভেজে খাইতাম, এত টেস্ট লাগতো। আর গত বছর থেকে আর খেতে পাচ্ছি না, কেন বলতো? গ্যাসে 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 জীবনটা শেষ। গত বছর নিপা মার ওখানকারটা খাইছিলাম, তারা নিপা খাইয়ে বমি করতে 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 একদম জীবনটা শেষ হয়ে গেছিল। যাই, বড় না ছোট মাছ?
না, আমি তো তাই বলবো।
ওরে কত বড় মাছ রে, ওরে সর্বনাশ, ওরে আল্লাহ। এই মহিলা আমার ভাইয়ের ঘাটের মাছ সব লিলি, এই মহিলা কিনারে ধর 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 ধর, সব মাছ তুলে নিল।
এই মহিলা ধর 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 মহিলা,
এই দেখো লাউ।
এই মহিলা কখন পুঁতি পড়বি তো কাদা পানির ভিতরে।
এই মহিলা সাথে চুরি করে। এই মহিলা
ওরে মাছ, কি বড় মাছ পাইলো রে মহিলাটা। মাছটার ওজন প্রায় 10 কেজি হবে।
নষ্ট হবে আগে বড় টাকা দেয়
ও ভাই, ভাই রে, তোর ঘাটের মাছ সব ধরে নিল এই মহিলা কিদা।
আসবে না, বাইরে দেবে নি মাছ।
মাছ তো তুমি দেখতেই পালা
সব মাছ পানির ভিতর মরে মরে ভাসছে, ভাসে পানির ভিতরে।
না, ডুবে গেল আবার।
অনেক বড় বড় মাছ।
আবার দিলি
ঠিক আছে, মাছ কাছে রাখবে।
এই নদীতে মাছ ছাড়িছে, এই যে এদিকে আমার চাচাতো ভাইরা।
ওইদিকে ছাড়িছে, এদিকে না।
মাছ মাঝে মধ্যে হচ্ছে মারা যায়, মারা যায়, অনেক মাছ ভাসে।
এই মাছ গন্ধ হয়ে গেছে।
কার দোলার অভাব করে দিছে রে। একটা ছোট কিছু দাও।
কোথায়?
দেয়া একটা লাঠি মাটি দেওয়া, মাছ আগালে আসুক।
দিছেই তো এই মহিলাটা নদীটা দিলাই তো।
হাত দাও, হাত ঢুকা দাও।
আর জোড়া করে দিব আন্দাজে।
হ্যাঁ, সব থাকতে পারে।
সাপের ভাই
যা যা যা, মাছটা হারা ফেললে এত কষ্টের ফল। লাঠি দিয়ে আগা আগা টানি টানি আইনি আইনি কিনারায় এসে মাছটা হারা গেল। বড় ভাবি,
ওই যে ওইটি নাকি
আমার বড় ভাবি নদীর ভেতর মাছ কুড়াচ্ছে।
পচা মশা মাছ, ধসা ধসা মাছ, পচা মাছ। একটু হানাতে।
অনেক সাধনার পরে আমার বড় ভাবি পেল মরা মাছ। এখন বাড়ি গিয়ে তেলের পরে ভেজে খাবে, আরামে সে স্বাদ।
এত কষ্ট করে
দেখি মাছটা, দেখি দেখি ভাবি মাছটা দেখি দেখি দেখি। উড়ে সত্যি বড় মাছ, এই দেখো অনেক বড় বড় মাছ মরি মরি ভাসছে। আরো দুটো ভাসছিলে, এসে যাও পানির ভিতর থেকে যাও।
ওরে
ওইটি মেলা বড়।
এই মিষ্টি আসে লাগছে কে আসে
ওইটি কোন দিক?
ওই দেখো,
মাটি মাটি চল চল লিসাল।
সাদা দেখা যাচ্ছে ওখানে দুই সাইড দিয়ে মাছ।
ওই তো ভাসি যাচ্ছে বড় মাছ।
কি মাছ এটা? এর নাম কি এটা?
এ বড় ভাবি, ওই দেখো বড় মাছটা দেখেছো?
গিলাস কাপ, মিনার কাপ,
এই এই মাছটা মাছ কষের মাছ, কষ মাছ।
ওই যে বড় মাছ।
কষ মাছ। কি মাছ এটা? কে এই জান্নাত?
আজান দিচ্ছে গিলাস কাপ নাকি বালকা?
না বাটা নাকি? বাটা না।
না বাটা না, বাটা এরকম না। আমি খালি এই একদিন কথা
জোহরের আজান হয়ে গেল গো, তাড়াতাড়ি চলো বাড়ির দিকে। আজ নদীর মরা মাছ সব তোমরা বাড়ি বলে নিয়ে হাঁটা ধরো।
কুটির পিছনে, কুটির পিছনে এই যে সাদা হই। বড় বড় এর মারবো। ওই যে লেজ ভাসি যাচ্ছে, গুটি মাছ না
নামি পড়ো,
হ্যাঁ ওই ওই ওদিক দেখা যাচ্ছে কোনো উষার হয় আর
মাছ মরে যাবি নে। রোদ্রে বসে আছি, হাত পা গরম হয়ে গেল।
আমি বাজাবো, আমি তোর সাথে ভালো বাজাতে পারি। আমি দেখ, আমি বাজা দেখাই।
না মনা যায় তো বসালি ফেরবা।
তামাকের পাতা, তামাকের পাতা, তামাকের পাতা, তামাকের গাছ। আমরা মাছ ধরে ধনিয়ার পাতা তুলে বাড়িতে চলে আসলাম। পে পে করছো কেন? তোমার গৃহস্থ নাই? তাই তোমার গৃহস্থ নাই?
খাবার নাই তো,
তোমার গৃহস্থ কোথায় গেছে?
তুমি খাবার খাওনি তাই
খাও খাও, আসো আসো।
তোমার
এই দেখো বড়ই, টক বড়ই, সেই স্বাদ চেঁচে বড়ই ভর্তা।
বাটুটি দে।
বসবো।
আবার আমাক দিলে যে
অনেক টক বড়ই। বেটার বোর কাছে উকুন উঠাচ্ছি মাথায়, উকুন হয়েছে, এই জন্য ক্যামেরা অফ করে দিলাম।
আজ 4 দিন আগে হারাইছে, থানায় যোগাযোগ করতে বলছে।
মানুষ শত্রুতা শত্রুতা করি খুন করি।
ধনিয়ার পাতা দিয়ে বড়ইয়ের ভর্তা।
এই টাকা তেল দিছি কে? তেল দিবে বলে তোর ঘরে মেলা তেল আছে, ভালো তেল।
কে তেল দিবে না? আমার নাই, আমি সোয়াবিন তেল এসে জিজ্ঞাসা করো।
তোর ঘর ও সব ঘর আমি চালে খাই থাকে না নিপার ডার বুড়ি তোমার।
আমার আবার চুলি চুলি খেলে এক জায়গায় খাওয়ার মজা আলাদা।
মজা আলাদা।
এই যে বড়ই ভর্তা খাচ্ছি বিসমিল্লাহ বলে।
আমি আর বসকুন খাও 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 খাও
মামি মামি মামি
খাও খাও ভাইয়া খাও, বড়ই ভর্তা খাও।
মামি না।
খাও খা। বলো দাও, আচ্ছা আমাকে দাও।
ফেলো ফেলো ফেলো।
খাবার
এখানে কয় হাতে বড়ই ভর্তা খাচ্ছে,
দাঁড়া রে, কাপড় চোপড় ঠিক না।
পরে হাত ওদিক না। এই যে কয় হাতে হাত দে দাও, হাত দাও, তোমরা হাত দাও রে হাতের বড়ই।
তো আপনার হাতে আর বসে আছে না।
না আমি যে এদিক।
নানি আবার দুই হাতে
আমারই তো আলাদা করে নিচ্ছি আমি।
আমি পানি নিয়ে এসেছি। তাহলে একটু স্বাদ হতো। পেট কিছু বলবে না তো? পেট যা বলে বলুক গা, শখের খাওয়া একদিনই খাবো।
বললে পরে বলবি।
এই দাদি লেও, আব্বু ওই বোরমা দাও।
ঝাল, ধনিয়ার পাতা, সরিষার তেল, মরিচ, লবণ।
হলুদ জিরি মশলা
বেটার বড় হাতের বড়ই চাচা, সেই স্বাদ,
লে। আমি দিব সেই স্বাদ, এত স্বাদ গিয়ে বলেন একটু।
সেই স্বাদ। এত স্বাদ হয়নি কে? অনেক স্বাদ।
ভেজে যাবেন নাকি?
এই জন্যই তো খাতে পারি। আমি তো আল্লাহ।
তো বড়ই ভর্তা খাওয়ার পর্ব তো শেষ। বসে আছি উঠানেই পাটিয়ে বিছাইয়ে, উঠানেই বেশি বসে থাকি। তো হচ্ছে ছোট ভাবি আবার বলছে আপা ভাত খাবেন? মা কিন্তু এখনো রান্না করেনি।
আচ্ছা, সকালে ছোটো ভাবি হচ্ছে আলু ভর্তা দিয়ে ভাত রান্না করেছিল। আমি মার ওখানে গিয়ে দেখলাম যে ওরা ওগুলোই খাচ্ছে, আলু ভর্তা, তারপর হচ্ছে ডুমোর আলু দিয়ে ভাজি, ওগুলোই খাচ্ছিল। আমাকে বললো যে যার সঙ্গে সঙ্গে বললো আপা ভাত দিই। তা আমি বললাম যে না, আমি ভাত খেয়ে আসছি, খাবো না। তো খাইছিলাম না। তারপর রান্না করতে আবার দেরি হয়ে গেল। আমরা এই যে এদিক ওদিকে একটু ঘুরতেছিলাম, বড় টড়ে ভর্তা করে খেতেছিলাম। তো মা আবার ছোটো ভাবিকে বললো এখনও রান্না চুলাই দিলে না, কত বেলা হয়ে গেল। তো বড় ভাবি বললো যে আমরা একটু ওইদিকে গেছিলাম, আপনি একটু রান্না চুলাই দিলেও হতো, আপনার মেয়ে আসছে কখন, কিছু খায়নি। তো ছোটো ভাবি বললো যে রুটি আছে আপা, খাবেন? তা আমি বললাম যে দাও, ভাজি আছে, কালকে রুটি, এটা কিন্তু আজকে রুটি না, গতকালকে রুটি। তো ভাজি আলু দিয়ে ফুলকপি দিয়ে বাঁধাকপি দিয়ে ভাজি, আর একটা রুটি ছিল, একটাই রুটি। তো রুটিটা দিয়েছে, খাচ্ছি। তো আমার হচ্ছে মেজো ভাইয়ের বেটার বউ আবার ওর মার ওখান থেকে এই যে ভাপা পিঠা, ডাউলের কালার ডাউলের পিঠা, মাস কালার ডাউলের পিঠা আর হালুয়া পিঠা, সুজির হালুয়া করেছে, করে পুর ভরেছে। আর মাসকালারের হচ্ছে ডাউল সিদ্ধ করে এই যে পুর ভরে ভাপা পিঠা বানাইছে, সেই পিঠা দিচ্ছে, দিল। তো হচ্ছে এই যে এটা হচ্ছে ডাউলের পিঠা। তো উঠানে বসে রুটি আর পিঠা খাচ্ছি, কিন্তু হচ্ছে হালুয়াটা একটু হচ্ছে ইয়ে কম হয়েছে, মিষ্টি কম হয়েছে। আমরা আবার কড়া মিষ্টি খাই তো ভালো লাগে না হালকা মিষ্টি হলে। আর তাই আমি বলছি যে একটু মিষ্টি হলে ভালো লাগতো, কড়া মিষ্টি, কেননা আটা আছে, আটার ভিতরে একটু কড়া মিষ্টি না হলে ভালো লাগে না।
খিচুড়ি রান্না। আচ্ছা
আমার মা খিচুড়ি রান্না করছে, দেখি খিচুড়িটা একটু লাড়ি দাও তো মা, দেখি কেমন কালার হয়েছে, কেমন স্বাদ হবে, আগে থেকে
খিচুড়ি করতে। এই দেখো, এই দেখো,
আন্দাজ করি। এই দেখো খিচুড়ি, সেন্ট বেড়াচ্ছে মাশাআল্লাহ,
এর মধ্যে গরু চর্বি দিয়া।
সেন্ট বেড়াচ্ছে মাশাআল্লাহ,
সেন্টের জিনিস, নুন মরিচ হলদি।
আগে বোঝা যাচ্ছে সেই স্বাদ হবে।
এবার একটু এখনো আলুর দমটা নেই।
দুনিয়া আলুর ডম খেলে না সেই কথা বলছে নিপা, আলু সস্তা। আমি মনো মার্কেটে সেদিন গোল আলু 5 কেজি 90 টাকা চাইলো, আমাগুলো 5 কেজি 90 টাকা গোল আলুগুলো। আমি যে এত আলু কি করবো না, আমি 4 কেজি অলরেডি কিনে থুইছিলাম আর ছিল লিয়ে ওইসব দিয়ে আলুর ডম খাইনি বলছে নিপা কত সস্তা আলু।
খাইনি, মানে আলু কিনে
উঁচু করে একটা আলু পরোটা খাতে হবে, কিন্তু গ্যাসের
ওই আলু পরোটা একদিন খাবা, প্রতিদিন খাবা, একদিন একটা গ্যাসের ওষুধ খাই ব্যাস একদম ডিসমিস সব।
এদিন মহিন থাকলে মহিনাকে দেখতে জোর তুলে দিব, আলু আলু
আর বাবা ও
বাড়া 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 বাড়া।
ও পারবে, ও ওইদিকে এক্সপার্ট।
হ্যাঁ হুড়মুড় করবি নি।
মহিলাকে জোর তুলে দিব।
রুলার ময়দা আইনি।
আজ রাতে সন্ধ্যাবেলায় জোর তুলে দিব, আসুন দাদা।
আসি আজকে আসিও বানাবে না।
আমারে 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 বাসার পাশের আন্টি, এই নিপা, আমারে বাসার পাশের আন্টি সেদিন বানাইছে, আমার কাছে গল্প করছে, তোমার চাচা হিন্দুরের মতো কি খাওয়া শিখেছে।
কোথায় আছে?
আইসে আমাকে বলছে, হাইটে এসে বলছে, এই হচ্ছে আলুর দম রান্না করে তো, আর হচ্ছে লুচি ভাজি দিও তো ফুলকা ফুলকা, তো দিতে হবে না একদিন। সেদিন আমার ভাই দিছে, বলছে তোমার কাকাকে আমি আলুর দম রান্না করে দিলাম, আর হচ্ছে ফুলকা ফুলকে কটা রুটি লুচি ভাজি দিছি। খুব পারে। আজ ওই চিংড়ি মাছ আইছিল 300 টাকা কেজি, এত বড় বড় মাছগুলা, বড় বড় গুলা, পচা গন্ধ বাড়াচ্ছে।
তা বড় বড় তাই নিয়ে দিকে হাফ কেজি ওই তাই
তাহলে আবার 300 টাকা হবে কেন?
ওই যে মা লিল না ওই চিংড়ি চিংড়ি মানে পচা লাল ওইটা, মাছটা যে ছোট তা, আর ওইটা যে বড় বড় যে এক খিন যে,
তা মা কি 300 টাকা দিলেন নাকি? ও তো আবার তেলে দিলে পড়া হয়ে যায়।
হ্যাঁ তেলে পাত দিলে ঠিক।
তেল পাত দিলে ঠিক হয়ে যায়।
আমি বললাম মা সেদিন তেলে পাত দিলে ঠিক হয়ে গেল, ওই আন্টি নিল হাফ কেজি। আমি গেলাম, আমার বাড়ি আলি আন্টি আসলো, আন্টি গন্ধ দেখে দৌড় মারলো। তা আমি আবার হ্যাঁ হ্যাঁ কথা কথা দৌড় মারলো, ওই আন্টি লি যাচ্ছে, হ্যাঁ পলিথিনে তুলি যাচ্ছে ওই আন্টি। তা আঙ্কেল বলছে এই গন্ধ বাড়ছে লিস নি। ওই আন্টি যাওয়া দেখি দৌড় মারিছে, বলছে লিবো না গন্ধ বাড়ছে। আন্টির মুখে লিবো যে আমি লিবো, টাকা দাও টাকা দাও। তো বলছে বাচ্চা গরম করছে, তো বলছে এই আঙ্কেল লিবে না, সেটা বলছে টাকা নাই। বলছে কি হলো, কি বললা টাকা নাই, তাড়াতাড়ি টাকা লেসো। তাই বলি সে হাফ কেজি নিল। আমি একবার মনে করলাম লি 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 করতে করতে কুঁদতে পারতে কুঁদতে পারতে মশলা চলে গেল। আর চলে আসলাম এখানে, কখন ধুবো এসব, কখন ঘুরবো, শরীর ভালো না, শক্ত হয়ে যায়
আর আমি ফ্রিজে তুই দিবেন। হ্যাঁ
দিলে পারে এটা ই করে দিয়ে বাজি তুলে হয়ে যেত।
তাই।
তেলে দিলেই কলা খেলা হয়ে যায়।
আর সেই এরকম লাল এত কিনকিন বড় বড়।
ওই তো
তাহলে গ্যাসটা বাড়া গেলে সমস্যা নাই, কিন্তু
আমি একবার মনে করলাম যে অত ঘেরতা না, গন্ধ গন্ধ বাড়াচ্ছে তাই।
ওই
মেলা মাছ চিংড়ি তাই ছিল।
কোথাও বেশি চাপে ওরম হয়ে যায়।
আর বড় বড়, ছোট তো না, মা লিল সে ছোট তো, এত বড় বড় লাল
হ্যাঁ।
জান্না তুলে না যে কি গুদিলাই লিয়ে আসে, গন্ধ বাড়ায়।
তাই। ও হ্যাঁ, ভর্তা করলেও ভালো লাগে।
একদিন ডাল দিয়ে আর চিংড়ি কয়টা শুকটি দিয়ে বড়া ভাই বলতো।
ও আল্লাহ, তাহলে হাফ কেজি লিয়ে আইতে উচিত ছিল। কুঁত পাড়তেছিলাম, কুঁত পাড়তে আন্টি চলে গেল আর আমি নিলামই না, এত বড় বড়।
তুমি এক জিনিস লাগলে।
তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে তোমাদের ব্লগটা এখানে শেষ করলো। আল্লাহ হাফেজ।